এ গে মা, কি রে, তোদের বাড়িতে পায়খানা নাই? সরকার তোদের বাড়িতে পায়খানা দেয়নি?
না না, আমাদের বাথরুম দেয়নি, আমাদের বাথরুম দিয়েছিল, চুলটু পুলটু নেতাগুলো খাই নিচ্ছে সব।
এটা কথাও আবার ঠিক। আজকাল কি চুলটু ফুলটু নেতা কি কম হয়েছে? গুনে শেষ করা যাবে না। এই জন্য বলে কেউ আবার মৎস্য চাষ করে। হ্যাঁ, দু চার বছর হলো পুকুরটা নেওয়ার, একটা মাছ এসে আজ পর্যন্ত আমার দেখা করলো না। আসছি আর ঘুরে যাচ্ছি, আসছি আর ঘুরে যাচ্ছি। এটা কোনো কথা? একটা মালিক, হ্যাঁ, একটা মালিককে চিনে রাখবে তো যে কে মালিক না মালিক। আমি আসছি, মাছগুলো মনে হয় আমার সাথে কথা বলার জন্য হেউ মেউ করবে না, একটা মাছেও দেখা যাচ্ছে না। এই জন্য আসার ইচ্ছে করে না। এবারই শেষ মৎস্য চাষ, আর হবে না এই পুকুরে। ওগুলা কাকড় টাকড় ওগুলাই করতে হবে, না হয় এমনি একটা সুইমিং পুল টুইমিং পুল করে দিতে হবে, তাহলে একটা ভালো ব্যবসা খাটাও যাবে, টাকা পয়সাও ইনকাম হবে।
আচ্ছা।
নাহলে লস। এরকম পুকুর করা, এরকম ব্যবসা করা যাবে না, এরকম ব্যবসা করলে লস। হ্যাঁ, এরকম কী করা যাবে? এই ধানটাও তো দেখতে যেতে হয়, অনেকদিন ধরে ধানটাও দেখতে যাইনি। ধানটাও যে কী ভাববে আমার ব্যাপারে, সেই ছোটোবেলা দেখছিলাম। না যাই একটু ধানটাও দেখে আসি। এখন তো মোটামুটি কাটার সময়, ধান কাটাইয়ের সময়, না দেখা করলে আবার খারাপ ভাববে। না যাই। বাপরে, যা রৌদ্র করছে। না চশমাটা পরতে হবে, নাহলে অবস্থা খারাপ। হ্যাঁ এখন ঠিক আছে। এ গে মা, ছি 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 ছি, হ্যাঁ, এই জন্য আমি জমি বাড়ি আসার চেষ্টা করি না। এ ছি ছি, হ্যাঁ, এই জন্য আমি জমিতে আসতে চাই না। ধানের সাথে সম্পর্ক একটা ভালো আছে, কিন্তু আলের সাথে সম্পর্ক ভালো নাই। এলা কি বলবো, হুম, বাটুয়ার হাট।
Oh my God.
ছি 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 ছি, এরা শুধরাবে না, এরা গ্রামের গঞ্জে ভাট। আলটাও তো চিনতে পারছি না কোনটা যে জমি হয়, কোনটা এলে যে যাবো। সোনার ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ধানগুলো তাড়াতাড়ি কাটতে হবে, না হলে কিন্তু প্রচুর লস, লাখো লাখো টাকা লস হয়ে যাবে। এই ধানগুলো কাটতে হবে খুব তাড়াতাড়ি, না হলে কিন্তু লস হয়ে যাবে। মনটা খারাপ হয়ে গেল, কি যে করি। ছি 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 ছি, এরা শুধরাবে না। ধান দেখতে আসলেও এখন অনেক ঝামেলা, আইল খুঁজে পাচ্ছি না, জমি খুঁজে।
ছোট বাচ্চাগুলো বাথরুম করছে করছে, বুড়া ঘেঁচড়াটা কী হিসাবে বাথরুমটা করছে আমি এটা কিছুই বুঝতে পারছি না। আর কি রে, তোদের বাড়িতে পায়খানা নাই? সরকার তোদের বাড়িতে পায়খানা দেয়নি?
না না, আমাদের বাথরুম দেয়নি, আমাদের বাথরুম দিয়েছিল, চুলটু পুলটু নেতাগুলো খাই নিচ্ছে সব।
এটা কথাও আবার ঠিক। আজকাল কি চুলটু ফুলটু নেতা কি কম হয়েছে? গুণে শেষ করা যাবে না। তুই এটা মানে এরকম বয়স্ক ছেলে, তুই একটা এডুকেটেড পারসন, তুই এখানে বসে কেন বাথরুম করবি ভাই? আমাকে তুই এটা একটু মানে উদাহরণটা দে তো, বুঝিয়ে দে, কেন তুই এখানে বাথরুম করবি?
আমি আসছিলাম ধান দেখতে, তো ধান দেখতে আসছিলাম যে আমাকে একটু পায়খানা চেপে গেছিলো, তো আমি কি করব, সেই জন্য সুযোগ পেয়ে বসে গেছি এখানে। পায়খানা এমন একটা জিনিস যে সেটাকে বজিয়ে রাখা যায় না, সেজন্য আমি সুযোগ পেয়ে এখানে ঢেলে দিলাম।
তো ঢেলে দিলি তো এই জমিটাতে, আমার জমিটাই টার্গেট। ওই জন্য আমি ভাবছি যে সার তো আমি কমিয়ে দিয়েছিলাম জমিটাতে, সার মোটামুটি নাই বরাবর দিয়েছি, তো ফলন এরকম কেন? লাখো লাখো ফলন, গুণে শেষ করা যাবে না। এর মূল কারণে হচ্ছে এই প্রোটিন। এই প্রোটিনের দিয়েই এরকম এই ধান তৈরি হয়েছে। এই ধান কিন্তু খাওয়া যাবে না, এই ধান বিক্রির পালা। এই ধানটা বিক্রি করতে হবে, বড় বড় একটা পাইকার দেখতে হবে, দিয়ে এই ধানটা বিক্রি করা যাবে। এই ধান আর দেখতে আসা যাবে না, ধান চোদা।